হাতে একটা বোঝা নিয়েছি, এত বড় এত বড় একটা বোঝা নিয়ে আমরা এখন যাচ্ছি হানিকে ড্রয়িং স্কুলে দিতে। তো আজকে হচ্ছে স্যাটারডে, তো সেই জন্য হানি ড্রয়িং স্কুল ড্রয়িং ক্লাস থাকে বিকালে, স্যাটারডে বিকালে। তো সেই জন্য আমরা এখন ড্রয়িং স্কুলে যাচ্ছি। ব্যাগটা এত ভারী, কি বলবো, ও যা মানুষ, ও কি নেবে, আমি নিতে পারছি না। যাচ্ছি, এই দেখো ব্যাগটা দেখবে, বাবা ব্যাগটা এতটা ভারী।
দেখতেই সে যাচ্ছে।
বড় ব্যাগ কিনে নিতে হবে, যে ড্রয়িং এর ব্যাগগুলো হয় না বড় বড়, সব কিছু নেওয়া যায়।
ওখান থেকে এসো।
হ্যাঁ, ওরকম বড় একটা বড় থেকে ব্যাগ নিতে হবে। চলো চলো, এসে গেছি আমরা। এনে ব্যাগটা নিয়ে যা, এসে গেছে ম্যাম, ব্যাগটা নিয়ে যা। তো বাড়িতে তো এসে গেছি, বাড়িতে এসে গিয়ে ভাবছি একটু কেক বানাই। অনেক দিন ধরেই ভাবছিলাম কেক বানাবো, আর বানানোর সময় হচ্ছে না, তো ভাবলাম চলো আজকে বানিয়ে নিই কেকটা। তো আজকে প্রেশার কুকারে কেক বানাচ্ছি, বাকি আছে হয়নি, খুলে দেখলাম। তো এটা হচ্ছে মিস্টার বড়ুয়ার Valentine's gift, Dairy Milk Silk. এটা আমাকে অনলাইনে পাঠিয়েছে। ও হচ্ছে আউট অফ স্টেশন, পুনে গেছে, তো ওখান থেকে অনলাইন করে তো পাঠিয়েছে। কালকে ভ্যালেন্টাইন ডে ছিল, তো কালকে আর খোলা হয়নি, তো আজকে হানি ওয়েট করছে কখন খুলবে।
আমি খুলবো, আমি খুলবো। আরে আমি খুলবো, তোমার জন্য দেয়নি, আমার জন্য দিয়েছে।
তাই খোল দেখি, এখন এটা খোলা হচ্ছে।
এখান থেকে এখান। হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও, এটা এখন খোলা হচ্ছে, কোন দিক দিয়ে খোলা হচ্ছে কেউ আর
হ্যাঁ কার্ডও আছে এর মধ্যে, দেখো ব্যালেন্স টাইমস কার্ড।
দাঁড়াও, কাঠটা বেরোচ্ছে না, বন্ধ করে এবার।
কার্ডটা
তো এটাকে কোনো রকমে এই যে খোলা হলো, এই যে এরকম। দাঁড়াও, এখানে
ভেতরে আছে। হ্যাঁ
চকলেটটা, এই যে আসল চকলেটটা হচ্ছে এইটা, এই করে খোলো,
এর মধ্যে একটা স্টাফিংস আছে, স্টাফিংস
টানো নাও। এবার আমরা চকলেটটাকে খুলছি,
পিছনে খোলার আইডি
খোলো চকলেটটা, দাঁড়াও আস্তে করে, এখন চকলেটটা খোলা হচ্ছে।
জাস্ট দেখ।
পিঙ্ক কালারের, ওটা দেখার জন্য হানি অস্থির হয়ে যাচ্ছে। এই যে ভেতরে যে পিঙ্ক কালার, যে পিঙ্ক কালারের যে হারটা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা কিছু না, এমনি চকলেট।
হাত এটা কি?
এই যে এই যে চকলেটটা পুরো খুলে ফেলেছি, এবার হানি খাবে চকলেটটা নাকি? কোনটা খাবে?
দিল দিল খাবো, লেকিন তুমি এর লেকিন এটাতে একটু মানে কি খোলা যাবে না, কারণ কি কারণ কি যদি এটা খুলতে যাই তাহলে এটা হাফ হয়ে যাবে, চারটে টুকরো হয়ে যাবে বলে আমি ফার্স্ট বাইটটা নিই।
হ্যাঁ যাবে যাবে, এটা করতে যাই পুরোটাই ভেঙে যাবে, সেজন্য। হুম, মানে ও টেস্ট করে দেখছি কেমন।
ভালোই।
হুম, দারুণ টেস্ট। চকলেট আমি কমই খাই এই মাঝে মধ্যে, খুব একটা চকলেট যে আমার খুব ভালো লাগে সেরকম না। চলো কেকটা হয়েছে কি নাকি আগে দেখি। তো এখানে আমার কেক হয়ে গেছে, এই যে কি সুন্দর ফুলেছে দেখো। তো একটু ঠান্ডা হোক তারপরে ঢালবো। তো এই হচ্ছে কালকের কেকটা। তো এই যে সকালবেলা আজকে বের করেছি, এবার কাটবো। আমরা চা দিয়ে এখন খাবো, হানিও খাবে। তো এই যে, কিন্তু ভেতরে ফোলার বদলে ভেতরে ঢুকে গেছে, ওপরে ফুলে উঠ না উঠে ভেতরে ঢুকে গেছে। এই দেখো কালারটা কি ভালো এসছে না, আমি কোনো ফুড কালার কিচ্ছু দিইনি, প্লেন এমনিই বানিয়েছি। দেখো সাইডের কালারটা কি সুন্দর এসছে।
তুমি একটু সামনেতে একটু করে কাটি ফুটিয়েছো তো তার জন্য।
না না ওটা এমনি। চলো এটাকে এবার কাটা যাক। কেমন হয়েছে? মিষ্টি হয়েছে? বাবা, এই যে কেটেছি। এবার এটাকে না ছোট ছোট পিস করে একটা বক্সে ভরে রেখে দিলে দু তিন দিন ওর স্কুল আছে এই সপ্তাহটা পুরো, তো স্কুলে দেওয়া যাবে ওকে। Good morning everyone, happy Sunday. তো আজকে হচ্ছে সানডে, তো সকাল সকাল আমি স্নান টান করে আমার পুজো টুজো হয়ে গেছে সব। তো এখন ব্রেকফাস্ট বানাবো, দেখি কি বানানো যায়। তো আজকে সানডে বলে মানে ইচ্ছা করে যে সানডেতে একটু কিছু ভালো বানাই, আর প্রত্যেক দিন তো এদিক ওদিক করে তো চলেই যায় যে এটা ওটা দিয়ে তালে গোলে। তো চলো দেখি কি বানাই। একটু মটরশুঁটি আছে, তো ভাবছি মটরশুঁটির কচুরি করবো। আর যেহেতু সানডে, তো ঈশান তো গেছে পড়তে, ও তো সানডেতেও পড়া থাকে। তো চলো যাই হোক, এখন বাজে সাড়ে নটা, তো ও এসে যাবে একটু পরে, ততক্ষণ আমি রেডি করে নিই। আর একটু চা বানাবো। তো কেকটা তো দেখলে বানিয়েছিলাম, তো এত ভালো হয়েছিল কেকটা যে কি বলবো তোমাদের। তো চলো একটু তাড়াতাড়ি। তো মটরশুঁটির কচুরি বানাবো, সেই জন্য পুরটাকে এখানে রেডি করে নিচ্ছি।
কেকগুলোকে এখানে এইভাবে কেটে রেখে দিয়েছি, তাহলে একটা একটা করে নিয়ে মানে নেওয়া যাবে, মানে কেটে রেখে দিলে তো সুবিধা হবে। তো চলো, তো এখানে বানিয়ে নিয়েছি আলুর তরকারি, মানে আলুর দম না, জাস্ট মাখা মাখা করে আলুর তরকারি করেছি কচুরি দিয়ে খাওয়ার জন্য। আর এখানে আমার এই যে পুর একদম রেডি, তো বানাবো ফটাফট এখন। তো আমার কচুরি আর এই যে আলুর তরকারি রেডি হয়ে গেছে। চলো হানিকে খেতে দিয়ে দিয়েছি, ও খাক, তারপরে আমিও খাবো। দাঁড়াও, কত গরম, গরম আছে। আয় হানি, এটা গরম, এটা তাও ঠান্ডা আছে, আয় দাঁড়াও একটু খেয়ে দেখি। এই দেখো পুরটা একদম ভরা। শীত তো চলেই যাচ্ছে, তাই জন্য ভাবছি একটু কড়াইশুটির কচুরি খেয়ে নিই, আর কিছুদিন পরে তো আর পাওয়া যাবে না। তো আজকে লাঞ্চে বানাবো চিকেন। এই যে অল্প চিকেন আছে, ভাবছি চিকেনের ঝোলই করে নিই। আর এই যে আলু, পেঁয়াজ, টমেটো কেটে রেখেছি, এখানে আলুটা ভেজে নিচ্ছি প্রথমে। আর গরম মশলা আজকে একটু বেটে দেবো, তাহলে ভালো হবে। তো শুনেছি মানে যেটা প্যাকেট গরম মশলার থেকে যেই গোটা গরম মশলা যদি বেটে দেওয়া যায় তাহলে স্বাদটা নাকি খুব ভালো হয়। তো সে দেখি এটা একটু বেটে দেবো। আমার গুড বয় নিজে নিজেই পড়া করে নিচ্ছে, এবার তো এক্সাম শুরু হবে, তাই জন্য নিজে নিজে ওর পড়াটাও করে নিচ্ছে, তাই না? তুমি গুড বয় না? হ্যাঁ হ্যাঁ, ওকে বলতে হয় না, ও নিজের পড়া থাকলে ও নিজেরটা নিজেই বের করে করে নেয়।
আজকে।
আর এখানে না আমার সরস্বতী ঠাকুরটা রেখেছি এই কম্পিউটার টেবিলে, কেন কি সরস্বতী ঠাকুরটা এতটাই বড় যে কোথায় যে রাখবো, থাকগুলো ওপরের থাকগুলো রাখলে ভয়ও লাগছে যদি আবার ওপর থেকে পড়ে টরে যায়, তো সেই জন্য এই কম্পিউটার টেবিলের সাইডেই রেখেছি। তো ঠাকুরটা তো এক বছর রাখতে হয়, তো ওপরে ভয় লাগছে, আর ওপরে মনে হয় জায়গা নেই আমার ওপরে রাখার মতন সেরকম, তো সেই জন্য এই জায়গাটায় রেখেছি এখানটায়। তো এখানে আমার চিকেন কষা হয়ে গেছে, মানে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল ঢেলে দেবো। এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জলটা এর মধ্যে এবার দিয়ে দেবো।
এটা ফুটে গেলে তারপরে এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। তো এখানে গরম মশলাটা পিষেছি মিক্সিতে, কিন্তু গরম মশলাটা পেশা হয়নি। দেখো কিরকম জল জল হয়েছে, একটুকুনি মশলা তো, সেই জন্য মিক্সিতে ভালো পেশা হচ্ছে না। আমার মনে হচ্ছে আগেকার দিনে ফিরে যেতে হবে। একটা শিলনোড়া কিনবো ভাবছি, ছোট থেকে একটা দেখি শিলনোড়া কিনতে হবে। অল্প একটু মশলার জন্য শিলনোড়া খুব ভালো, তাহলে বেটে নিলে সুবিধা হয়। অল্প তোমার অল্প আদা রসুন, অল্প পোস্ত, অল্প গরম মশলা, এগুলো শিলনোড়াতে বাটলে খুব ভালো হয়। আর মিক্সিতে তো বেশি করে বাটতে হয়, তো অনেকজন লোক থাকলে মিক্সিতে বেটে নিলাম ঠিক আছে, কিন্তু দুজন মানুষ তো মিক্সিতে ঠিক মতো অল্প জিনিস বাটা হয় না। আর এই গরম মশলা তুমি বেটে যদি রেখে দাও তাহলে তোমার টেস্টটা চলে যাবে, মানে সঙ্গে সঙ্গে বেটেই দিয়ে দিতে হবে। এটা রেখে বেটে বেশি দিন ফ্রিজেও রাখা যাবে না। দেখো হলোই না, জল জল হয়েছে, ভালো করে পেশা হলো না। দাঁড়াও, এটাই আরেকবার চালিয়ে এটাই দিয়ে দিতে হবে, কিছু করার নেই এখন।
হ্যাঁ চিংড়ি ঠিক আছে
না বসো বসো বসো,
বললে বললে সাবাস সাবাস
নিচে বসো, নিচে বসো, নিচে। না আর কি বাকি আছে পড়া করে নাও।
করছি।
চলো চলো, ওর একটু পড়া বাকি আছে, ওগুলো একটু আমি করিয়ে দিই ওকে। জামা উঠিয়ে গেছে পেট থেকে।
তো চলো এখন লাঞ্চটা করে নিই। এখানে কালকের একটু লাউ দিয়ে ডাল বানিয়েছিলাম, সেটা নিয়েছি। আর এখানে কচুরি অর্ধেক ছিল, হানি খায়নি, সেটাও নিয়ে নিয়েছি। তো হানিকেও খেতে দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো এখন হানিকে নিয়ে যাচ্ছি, ওর পড়া আছে, তো ওকে দিতে যাচ্ছি আমি। এই যে চলো ওকে তো দিয়ে দিয়েছি, দিয়ে এখানে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিচ্ছি ঠাকুরের জন্য, অল্প একটু মিষ্টি নিয়ে নিই। আর টুকটাক কিছু কেনার আছে, সেইগুলো কিনবো। তো ফুচকা দেখে ফুচকার লোভ সামলাতে পারছি না, অনেক দিন ধরে ফুচকাও খাওয়া হয় না, তো ভাবলাম চলো একটু ফুচকা খেয়েই নিই। ফুচকার সময় ভিডিও করছিলাম, লোকটা আমার দিকে তাকাচ্ছে, ভাবছে ফুচকা খাচ্ছে না ভিডিও করছে, এত হাসি লাগছিল আমার, কি বলবো তোমাদের। তো যাই হোক ফুচকা খেয়ে খেলাম একটু।
আর খেয়ে দিয়ে তারপরে এই টুকটাক কিছু বাজার ছিল সেগুলো করলাম, করে একবারেই হানিকে নিয়ে মানে বাড়ি চলে যাব, কেন কি আবার বাড়িতে গিয়ে আবার আসলে অনেকটাই দেরি হয়ে যাবে, মানে অনেকটা দূর তো, তো সেজন্য আবার যেতে হবে, আবার আসবো, সেই জন্য।
তো চলো বাড়ি চলে এসেছি। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে।